হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 ইয়ার আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার পরীক্ষা দিয়েছো, তাদের কিন্তু PPR এবং PPS এর ডেট কিন্তু অলরেডি তোমাদের দিয়ে দিয়েছে। তো তোমরা যারা ভাবছো যে কোনো সাবজেক্টে ব্যাক এসছে কিন্তু আমি PPR করবো না PPS করবো, অনেকেরই জানা নেই। তো তোমাদের ক্ষেত্রে বলে দেই, তোমরা যদি পিপিআরটা করো তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমার খাতাটা আবার পুনর্মূল্যায়ন করা হবে। নিশ্চয়ই বুঝলে না পুনর্মূল্যায়ন জিনিসটা কি? পুনর্মূল্যায়ন হলো তোমার খাতাটা প্রথম থেকে শেষ অবধি আবার পড়ে দেখা হবে, সেই অনুযায়ী কিন্তু তোমাকে আবার নাম্বারটা দেওয়া হবে। কোথাও নাম্বার কমবে, কোথাও নাম্বার বাড়বে, সেই হিসাব মতো কিন্তু তোমাকে নাম্বারটা দেওয়া হবে। কিন্তু যদি তুমি PPS করো তাহলে কিন্তু তোমার নাম্বারগুলো শুধুমাত্র কাউন্ট করবে, তোমাকে যে নাম্বারগুলো দেওয়া হয়েছে সেই নাম্বারগুলো যোগ করে দেখা হবে যে কোথাও ভুল আছে কিনা, তবে কিন্তু সেটা অ্যাড করে তোমার ওই নাম্বারটাই আসবে। সুতরাং আমার মনে হয় যারা পরীক্ষা ভালো দিয়েছো কিন্তু নাম্বারটা আশানুরূপ হয়নি, তারা পিপিআরটা করতে পারো। আর যারা মনে হচ্ছে নাম্বারে কোনো একটা গন্ডগোল আছে, 1-2 নাম্বারের একটু গন্ডগোল আছে, হতে পারে, আমার মতে তো PPS না করাটাই বেটার, কারণ PPS করলে পারে কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে। সেটা কি, নাম্বারগুলো কাউন্ট করে আবার দিয়ে দিল, তোমার খাতাটা কিন্তু আবার পুনরায় দেখা হবে না। অর্থাৎ দেখা যাচ্ছে অনেক সময় অনেক টিচার কিন্তু বিভিন্নভাবে মূল্যায়ন করে খাতাটা। তো সেক্ষেত্রে তোমাদের এই মূল্যায়নের ক্ষেত্রে জিনিসটা মাথায় রাখতে হবে। এবার তোমাদের বলে দেই কি করে দেখবে। দেখো, তোমরা যদি nbuexams.net এ যদি তোমরা যাও, যাওয়ার পরে NBU examination ম্যানেজমেন্টে ক্লিক করো, করার পরে দেখবে সবার প্রথমে এখানে মাঝখানে আছে স্টুডেন্টস ইনফরমেশন, ক্লিক করবে। করার পরে এখানে দেখো লেখা আছে প্রথমে CBCS তোমরা করবে না, যারা 4 ইয়ার আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে NEP আছো তারা কিন্তু 4 year under graduate program semester 1 এবং থার্ড রিভিউ ফর্ম এখানে ক্লিক করবে। করার পরে তোমরা কিন্তু এখানে নিজস্ব রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা লিখবে, ঠিক আছে, যেটা তোমার পছন্দ মতন আর কি, তোমার যেটা নিজস্ব নাম্বার সেটা তুমি লিখবে। লেখার পরে তুমি যদি ফার্স্ট সেমিস্টার হও তাহলে ফার্স্ট সেমিস্টারে ক্লিক করবে, তুমি যদি থার্ড সেমিস্টার হও থার্ড সেমিস্টারে ক্লিক করবে। করার পরে সাপোজ মনে করো আমি জাস্ট কোনো একটা নাম্বার এখানে এন্টার করব, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের বলে রাখি যে এখানটায় সাপোজ মনে করো আমি জাস্ট একটা তোমাদের CBCS একটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে অন্য কোনো ইয়ে নেই। তো মনে করো এরকম টাইপের তুমি লিখবে তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে, দেখে দেবে তুমি অবশ্যই। যেমন মনে করো তোমার সেমিস্টারটা তুমি ক্লিক করলে এরকম দেখবে সাবজেক্টগুলো আসবে। এবার যেই সাবজেক্টের মধ্যে তুমি করতে চাও PPR বা PPS, তুমি মনে করো এখানে সিলেক্ট করলে PPR এ ক্লিক করলে, তারপরে মনে করো তুমি দুটো সাবজেক্টে করতে চাও তাহলে দুটো সাবজেক্ট, তিনটে সাবজেক্ট করতে চাও তিনটে সাবজেক্ট, তারপরে সেভ এন্ড পে যদি ইয়ে করো তাহলে কিন্তু এরকম একটা ইয়ে চলে আসবে, তুমি বাড়িতে বসে করতে পারো। কিন্তু তুমি যদি মনে করো যে না আমার কোনো গন্ডগোল হতে পারে, কোনো প্রবলেম হতে পারে, তাহলে তুমি ক্যাফেতে গিয়ে অবশ্যই করতে পারো। তো এই PPR এবং PPS এর লাস্ট ডেট কিন্তু 25 মার্চ। তোমরা অবশ্যই এই মাসের 24 তারিখের মধ্যে করে নেবে, কখনোই তোমরা 25 তারিখে ভরসায় বসে থাকবে না। তার কারণ একটা সমস্যা হতে পারে কি, যে অনেক সময় লিঙ্কের সমস্যা হতে পারে, ইন্টারনেটের সমস্যা হতে পারে, তো তোমাদের বলে রাখছি যে তোমরা 24 তারিখের মধ্যে PPR এবং PPS করতে চাইলে করে নিতে পারো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.